আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। এটা হচ্ছে গায়ে হলুদের ভিডিও। আগের দিন নাচের একটা ভিডিও ছাড়ছিলাম। আর এটা হচ্ছে সবাই আস্তে আস্তে একজন করে খাওয়াবে কি সেগুলা আর কি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আঙ্গুর ফল, কমলা, মানে অনেকভাবে ফল দিয়ে সাজানো হয়েছে। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাই আর চাচাতো ভাইয়ের বউ নতুন। তাই বরযাত্রী বউ এনে তারপরে কিন্তু আমরা রাত্রে একসাথে গায়ে হলুদ করেছি, এই আর কি। তো এখানে সবাইকে একটু হাই দিতে বলতেছি, সবাই হাই দিচ্ছে, যে ভিডিও করতেছি। আর যে প্রচণ্ড গরম, তা ভিডিও ওরকম করতেও পারিনি, এত গরম ছিল। আর অনুষ্ঠানটা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে করা হয়েছে, মানে আমার যে উপরে ছাদ, কেননা যদি বৃষ্টি আসে, এই পর্যন্ত অনেক বৃষ্টি হলো, তো এখানে সুন্দর করে সাজিয়ে করা হয়েছে। তো নতুন বউ কীরকম দেখতে হলো অবশ্যই বলবে তোমরা। আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই, সে ওরা আবার বড়রা মিলে একটা পানি, মানে বুঝতে পারতেছেন, পানি এনে খেয়েছে, কি পানি খেয়েছে সেটা তো বুঝতে পারতেছেন। একটু ও ছোট মানুষ, ওকে একটু খাওয়াই দিছে। এখন যে কি পাগলামি করতেছে বলার বাহিরে না। আর ছোট বাচ্চাদের এরকম ড্রেস বানানো হয়েছে। আর হচ্ছে আমরা সবাই শাড়ি পরেছি, পরতে চেয়েছিলাম না। আমার শাড়ি আমার ছোট বোনে কিনে দিয়েছে, আমি বলেছি আমি কিনতে পারবো না, আমার কাছে টাকা নেই। তারপরে বোনেই কিনে রাখছে আমার জন্য শাড়ি। তারপরে ও ছোট বাচ্চা আছে, পরবে না, তা বলতেছে তোমরা যদি না পরো খারাপ দেখা যায়। পরে আর কি একটু।